বড় মা ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে।
ওই ইয়েটা নিয়ে আসবে তো, বড়মার হলুদ রঙের ব্যাগটাই আছে।
উরি বাবা রে, পায়ে পড়লি ব্যাস। উফ, এগুলো তুলিস না। এ আর এক বাহুবলি চলে এলো। ওই যে
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel to our new vlog. আজকে হচ্ছে আজকে অনেক দিন পর একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, একটা স্পেশাল অকেশন আজকে।
বসো, আবার বসে পড়ো, আবার বসে পড়ো, আবার বসে পড়ো,
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী।
বস রে।
আর জামাই ষষ্ঠী আমার বোনও চলে এসেছে বাড়িতে।
ওই বড় বাড়ি থেকে ফোঁটা নিতে হবে।
এই যে বোন কালকে এসেছিল, তো আমরা এক্ষুনি বেরোবো। আমি কাজ ছিল, আমার কাজ ফাজ মিটিয়ে এলাম, চান টান করে রেডি হয়ে গেছি, এবার এক্ষুনি বেরোবো। মেয়েটাকে একটু চান করিয়ে নেবে।
আর হবে?
মায়ের ষষ্ঠী ষষ্ঠী ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে।
একটু প্রসাদ খাও।
হুম, পুজো হয়ে গেছে সব।
দেখো প্রসাদ আছে, প্রসাদ তুমি যেটা পারবে সেটা।
আমি নিচ্ছি। চালের মুড়ি দিয়ে তৈরি হচ্ছে, একবার ওনাদের দেখিয়েছিলাম।
পূজা আসো গো, আমি এবারে একটুখানি ফল নিই।
হ্যাঁ, তো
তো যা গরম পড়েছে এখন, হ্যাঁ এই সাড়ে দশটা এখন বাজছে, সাড়ে দশটা বাজে, এবার বেরোবো আমরা।
জামাই ষষ্ঠী বেরোচ্ছে, এইটা হচ্ছে জামাই ষষ্ঠী। বাপ্পা সে এই বিয়েতে
কোনোদিন সোনার চেন পরিনি, মানে সেই বিয়েতেই পরেছিলাম, তারপর আর পরা হয়নি। এবার আমার শাশুড়ি বলছে যে আমাদের চেনটা কি পছন্দ হয়নি? আমি যে ও পূজা বলছিল যে ও পরে না, সোনা পরে না, এ আমাকে পরে যেতে হবে অগত্যা। এমনিতে আমার মায়ের কাছেই সব কিছু থাকে, মায়ের কাছেই রেখে দিই সব।
এমনি গলিয়ে না, মাথা দিয়ে গলিয়ে নাও।
আমার ডুমকুড়ির হাটটা আছে, তোকে তোদেরকে পরে দেখাবো।
ঠিক আছে ঠিক আছে,
ভিড় ভিড়টা কমুক, তোকে পরে দেখাবো।
তো পরে নিয়েছি।
মাপি মনিরা দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে,
হুম, এত গরমে ষষ্ঠী করতে যাওয়া রে।
এসিটা চালাতেই হবে,
এ বর্ষা কোথায় যাচ্ছিস? যাই যা। এই যে এর হাতের অবস্থাটা, এই যে এই এর জন্যে ও একদম কাবু হয়ে গেছে।
অনেকদিন ভিডিও করা হয়নি এই কারণে।
বাপরে বাপ, এত গরমে কি করতে সব জামাই ষষ্ঠী করেছে কে জানে। এখানে মনে হয় কোনো পুজো টুজো আছে না কি কি আছে কি জানি।
এখানে পুজো, তাই জন্য মেলা বসেছে ওইখানটায়। তো মন্ডলাতে দাঁড়িয়েছি একটু মিষ্টি নেওয়ার জন্য। তো কি কি মিষ্টি পাওয়া যায় দেখি, জামাই ষষ্ঠী স্পেশাল।
এই দশটা রসগোল্লা দেবে তো? দশটা রসগোল্লা। হ্যাঁ, জামাই ষষ্ঠী উপলক্ষে অনেক ভালো ভালো মিষ্টি বানিয়েছে দেখছি। এখানে মিষ্টি কোয়ালিটিও ভালো থাকে, খুব ভালো কোয়ালিটি করে। আগেতে এই দোকানটা আমরা যখন স্কুলে পড়তাম তখন এই দোকানটা প্রায় টালির চালের ছিল, আর দোকানটা পপুলার, প্রচুর প্রচুর পপুলার।
বাইরেটা যা রোদের জোর, বাপরে বাপ। তাও জামাইগুলো সব যাচ্ছে। এই যে পিছনে পিছনে দেখো আবার, না তুমি এখানে দেখবে, আমাকে দেখতে দাও।
যাচ্ছে।
শাশুড়ির জন্য ঝুড়ি কিনে নিয়ে যাচ্ছে নাকি?
আগেতে কিছুদিন মানে কয়েক বছর আগে আমরাও এরকম গাড়ি করে গেছিলাম মোটর সাইকেলে। এই যে
কত খেজুর হয়েছে, এই যে দেখানো গেল না।
এই সবে এগারোটা দুই বাজছে।
এই যে বাচ্চা আমাদের ঘুম থেকে উঠে পড়েছে। কোথায় যাচ্ছ মামা? লজ্জা পেয়ে গেছে গো, বসে লজ্জা পেয়ে গেছে গো। কত তাল গাছ দেখ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সবকিছু ছাড়িয়ে উঁকি মারে আকাশে। চলে এসেছি বোরখুলি ঢুকে পড়েছি। এই যে আমাদের বোরখুলি ঢুকছি। এই যে আমি হাজির হয়েছি। লক করেছে বাপ্পা, এবার আসছে জামাই।
চলো সমান করে দেবেন ঢালটা।
হ্যাঁ হ্যাঁ গো, সমান করে দেওয়া হবে।
চলো, মানুষ মারা গরম রেখে
প্রচন্ড গরম, প্রচন্ড গরম।
এটা ফ্রিজে রাখো।
দিস না তো, এখন টুকরে দিস না, প্রচন্ড গরম।
বাপরে, এত গরমে জামাই এসে ঢক ঢক করে দুবার প্রণাম করে নিল।
থাক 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 থাক। হ্যাঁ ঠিক আছে।
আর
চলো ওগুলো পরে দেবে। ও
অংশ একটা ইয়ে করেছে প্রিয়াংশু, দেখা এটা, দেখা কি এটা?
টেলিস্কোপ।
পেনিস্কোপ নয়, পেরিস্কোপ।
হ্যাঁ ওই হলো, মানে কাঁচ পাচ্ছে না, ওই রেডি হচ্ছে না।
পেরিস্কোপ কাঁচ কেন, এটা আয়না লাগে তো এতে।
হ্যাঁ ওই আয়নার কাঁচগুলো এখানে বসাতে হবে, তারপরে তো দেখা যাবে।
কিরম ভাবে লাগাবি বলতো?
কেন আছে ওই ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে।
কিরম কোনখানে লাগাতে হবে বল?
হ্যাঁ এই এই দিকেরটা লাগাতে হবে এইখানটায় এরকম ভাবে, আর এই দিকেরটা লাগাতে হবে এইরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো কি হলো? মেয়েটার এখনো শরীরটা ঠিক হয়নি, মেয়েটা এখনো ঘ্যান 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 করছে। তো হাতে একটা ফোড়া হয়েছে। না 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 না, ফোড়া হয়েছে, ফোড়ার জন্যই খালি জ্বরটা আসছে। দক্ষিণ মুখে দিতে নেই তাই তো?
হুম, শাঁখটা বাজারে।
এ পিয়াংশু শাঁখটা নিয়ে আয় তো। তো এনে পিয়াংশুকে দে।
হ্যাঁ থাক,
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
একটু হাতে প্রসাদ দিয়ে দাও,
ব্যাস ঠিক আছে। আর তুলে
হ্যাঁ প্রসাদ তো দেবো।
হাতে আগে প্রসাদটা দাও।
আচ্ছা,
একটা কলা দাও শুধু এখানে,
ও কে রেখেছে?
বাবার জন্য আর মায়ের তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে। এ শাঁখটা শাঁখটা বাজা বাবু।
এই তো হাতে
এই
বড়মা ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে,
ওই ইয়েটা নিয়ে আসবে তো বর্মার।
হুম
কলাটা দেখো সাইডে দাও।
হুম।
বাহ, সুন্দর। এটা রেখে দাও।
ও বাবা বলতে বলতে চলে গেছে, আমরা দুপার দুপার। ওই এসেছে, আসুন।
খুবই ভালো লেগেছে।
দই খায়।
আমাদের তো এখন চাপানো হয়নি, আমি তো দেখলাম না, বললাম সব হয়ে গেছে।
ওই কাপড়টা পরে আমার বাড়ি চলে যাবে।
হ্যাঁ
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 আর যে বলেছে তাকে বলবে আমাকে আমার মেয়ে দিয়েছে, মেয়ে জামাই দিয়েছে।
কিরকম আমাদের মেয়ে জামাই দিয়েছে, আমাদের আমি
আর হ্যাঁ,
ভালো
প্রত্যেক বছর দেবো করবে ওই।
যা মিষ্টিপত্র দিয়েছে খেয়ে তারপর আবার দুপুরবেলা খাওয়ার সম্ভব।
আচ্ছা এইগুলো
এগুলো তুলে রাখো। হ্যাঁ এগুলো সব তুলে রাখো, আমি নিয়ে নিয়েছি।
এত মাছি না, কোনো জিনিস রাখতে পারছি না, কোনো জিনিস রাখতে পারছি না, মাছি গরমে কিছু রাখতে পারছি না, এমন অবস্থা হচ্ছে।
ওপরটা দেখি কেমন কাজ হয়েছে। আমি একবার তখন খাবো,
এই যে ওষুধের মেশিনটার মশলা দেখেনি তো, বলছি এখন এতটুকু খানা,
একটু পরে খাবো বলছি, দাঁড়াও।
এইটা একটু ইয়ে হয়ে গেছে, ছোট হয়েছে, এই গ্রিলটা লাগাতে বড় হয়েছে, লাগাতে পারবো না।
কিটা
কেমন হয়েছে গ্রিলগুলো, কেমন হয়েছে বল?
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
বাহ।
এই গ্রিলটা বড় হয়েছে তাই তো?
এটা এই গ্রিলটা বড় হয়েছে দেখলে, ওরকম লড়লে কি কথা, অসভ্যর মতো।
ওয়েল্ডিং এর কাজ এদিকেও রেডি হয়ে গেছে, ওয়েল্ডিং এর কাজগুলো এখানে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এই তুই এত এত করে খাবি হয় না, এগিয়ে খেয়ে নিয়ে নোংরা রাখবে পায়ে।
এই তো যাচ্ছে।
তো এ বাড়িতে জোরদার ঘরের কাজ আরম্ভ হয়ে গেছে, মানে অনেক দিন ধরেই আরম্ভ হয়েছে। এ মোটামুটি শেষই হতে চললো, শুধু প্লাস্টার বাকি আছে। বাইরেটা প্লাস্টার চলছে তাই তো? হুম, বাইরেটা প্লাস্টার চলছে। আর ঘরটা সব কনসিলের পাইপ ফাইপ সব ফেলা হয়ে গেছে। এই যে আর এক দেড় মাস লাগবে দিয়ে কমপ্লিট একদম।
যদি এমন অবস্থা,
এখানে চিকেন হচ্ছে।
কড়াইটা বড় হলে ভালো হবে, কড়াই ইয়ে করতে হবে। এত মেঘ ধরছে সারা আকাশ, মনে হচ্ছে যেন মানুষ হলে না খুন করে দিতাম, এক ঘুষি মেরে আমি মারামারি লেগে যেতাম আমি সত্যি করে।
কেন মেঘ ধরেছে? বৃষ্টি হোক, বৃষ্টি হোক, বৃষ্টি হোক, মেঘ ধরেছে তো ভালো।
এক ঘুষি মেরে দিই। হচ্ছে না তো, ওইটার জন্যই তো রাগটা ধরছে যে একটুখানি বৃষ্টি হতে পারছিস না।
হুম, আর এখন খাচ্ছে মা, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওখানে দাঁড়িয়ে আছেন কেন?
এই যে গরুটাকে দেখছি,
ও এই যে বাছুর হয়েছে, বাছুরটা হয়েছে, এই যে ই বাবারি কি কিউট দেখতে, কি কিউট দেখতে বাছুরটা দেখুন, কি সুন্দর লাগছে।
দেখছে ওরা তো খেতে দিতে বলছে।
তো যা গরম পড়েছে, আর ওপর মানে ওপরের ঘর আছে বলে নিচের ঘরটা এখন ঠান্ডা লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে মেয়েটা, মানা মানা রে এদিকে তাকা, আরে ক্যামেরা না, হাই করে দাও, হাই করে দাও, হাই, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে। এই যে এখন একটু ঠান্ডা দিল।
ঠান্ডা। তুমি কি ভালো আছো?
হ্যাঁ
আমি তো ভালো নেই গরমে।
এখন হাই করে দাও, হাই
হাই করে দাও তো সুজু, সুজু একটু বলো, হাই বলো,
হাই।
ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো?
বলো। তুই আমি যাচ্ছি সেরকম।
কাকে যে রাগ দেখাবো ওটার জন্যে, তোকে না ওই একজন আছে সামনে বসে, ওকেই খালি রাগ দেখায় করবো।
আমাকে
ঠিক আছে না, এই তো,
এটা কথা
বাহ ঠিক আছে। একটু একটু কষুক, একটু কষুক, একটু ফুটুক, ফুটে পরে জল দেবে।
নুন হয়নি
দেখ আমি বললাম, আমার কথা মিললো।
হুম বাহ। করেছি খেতে।
এখনো পাঁপড়টা দিলি, পাঁপড়টা দি।
তো এখানে আছে
দই দাওনি।
বেগুনি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা। এ মা একটা বলছিল যে শাক মুগের ডাল খেতে নেই আজকে, তিন দিন পালতে হয়। ভালো করে ইয়েটা কর।
ফোন করতে হবে লজ্জায় বাকি থাকবে না, বলবে এখন শাশুড়ি খেতে দেয় না।
তো খেতে আরম্ভ করে দাও।
হ্যাঁ আবার মিষ্টি দেবে বলছিল, আমি বলছি মিষ্টির দরকার নেই, আমার আমার ভালো লাগে না মিষ্টি খেতে।
আমি তো হাওয়াটাকে গার্ড করে বসে আছি।
এই কলাই ডালের বড়ি।
হ্যাঁ।
বাবা শুয়ে আছে, বাবার গায়ে এখানে এসে জল ঢেলে দিয়েছে, দিয়ে ছাদে পালাচ্ছে ভয়ে। একটুখানি ছাদটা এলাম ঘুরতে, ছাদটা একটু ছাওয়া পড়েছে আর বেশ ভালো লাগছে। আর ডিজাইনটা দেখতে এলাম যে কেমন হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু এই যা আমার হাইটের সমান সমান হয়ে গেছে। উরে বাবা রে, পায়ে পড়লি ব্যাস। উফ, এগুলো তুলিস না। এ আর এক বাহুবলি চলে এলো। ওই যে পায়ে লাগবে। এ ভাই ওর কাছ থেকে দে, ভাই ওর কাছ থেকে নে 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 নে, হাতে পায়ে পড়লি একদম।
বাবা
তো এখন প্রায় সাতটা বাজতে চললো, আর এবার বেরোবো আমরা। প্রায় সন্ধে হয়ে গেছে,
পরের দিন বেরোচ্ছি বলে।
সন্ধে হয়ে গেছে। আর নাহলে থাকতাম, এখন মেয়েটার শরীর খারাপ, আর আমার আবার কালকে আবার কাজ আছে সকালবেলা, পুরো তাই জন্যই বেরিয়ে চলে চলে যেতে হচ্ছে। মেয়েটা যদি শরীর খারাপ না হতো তাহলে আমি পূজাকে রেখে যেতাম, আমি চলে যেতাম।
তো বাড়ি চলে যেতে হচ্ছে এখন, মনটা একটু খারাপ লাগছে কারণ থাকা হলো না, অনেকদিনই যাইনি বাড়ি, যাইনি, যা থাকা হয়নি কো। তো কি আর করা যাবে, চলো এক সপ্তাহ বাদ আবার এসে থাকবো, মেয়েটা একটু সুস্থ হয়ে যাক তারপর আসবো, এসে থাকবো দুদিন। আর বাড়িতেও এখন একটু কাজ চলছে, সব মিস্ত্রিরা লেগেছে। পান্ডুয়া চলে এলাম, পান্ডুয়া চৌমাথায়। ও কালনা রোড, এটা গরমের মাথা কাজ করছে না আমার, হ্যাং হয়ে যাচ্ছে আমার। তার উপর পরপর দুদিন উপোস, কালকে মঙ্গলবার ছিল চিড়ে মুরগি খেতে হয়েছে, আজকে আবার ষষ্ঠীর চিড়ে মুরগি খেতে হয়েছে, সেই জন্য আমার আর মাথা না কাজ করছে না। পান্ডুয়ার এই হচ্ছে বিখ্যাত জিনিস জ্যাম লাগা।
কোথা পর্যন্ত যে এখন জ্যাম লেগেছে।
এইমাত্র ঢুকলাম বাড়িতে, আর এখন প্রায় আটটা দশ বাজছে। আর এই যে এখানে এখন পড়তে বসছে দেখছি। বাহ, কত ভালো ছেলে,
পাঁচটা। তাহলে এখান থেকে এতটা দাগ টানো, বলো গুনো।
পড়তে বসেছে।
দিয়ে ফেলেছে, সদ্য দিয়েছে কেন
এগারো, এগারো কত দশটা?
বাহ, গুড বয়, গুড বয়। কি খাচ্ছিস তুই মানা? কি খাচ্ছ এ মানা? মনা তুমি কি খাচ্ছ? এরা দুজনে ম্যাঙ্গো পুডিং খাচ্ছে, ম্যাঙ্গো পুডিং।
আমার নিমকি দিচ্ছে, আমি নিমকি দিতে হবে না, একটু দিয়ে দাও।